গাজীপুরের কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে শনিবার ১১ই অক্টোবর সকালে অনুষ্ঠিত হয়েছে Gazipur KG school association Konabari metro থানার আয়োজনে বৃত্তি পরীক্ষা ২০২৪-এর বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মুসাম্মদ মেহনাজ সরকার শিল্পী, সভাপতি, Konabari degree college managing committee. অনুষ্ঠানটি উদ্বোধন করেন জনাব আলহাজ মোহাম্মদ বাবুল হোসেন, সাধারণ সম্পাদক, কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি। সভাপতিত্ব করেন জনাব আলহাজ মোহাম্মদ আখতারুজ্জামান, সভাপতি, Gazipur KG school association, Konabari metro থানা। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, উপদেষ্টা ও প্রধান নির্বাচন commissioner, Gazipur KG school association. এছাড়াও আলোচনা করেন জনাব আলহাজ আজিজুল ইসলাম মানু, সভাপতি, গাজীপুর কেজি স্কুল অ্যাসোসিয়েশন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ রওনাক উদ্দিন, সাধারণ সম্পাদক, গাজীপুর কেজি স্কুল অ্যাসোসিয়েশন, আলহাজ মোহাম্মদ বারেক সরকার, সভাপতি, ৮ নং ওয়ার্ড বিএনপি, জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম, সদস্য সচিব, কোনাবাড়ী মেট্রো থানা যুবদল, জনাব মিয়া মোহাম্মদ ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক, ৮ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, দপ্তর সম্পাদক, কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি এবং মোহাম্মদ পিয়াস চাকলাদার, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক, কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মাস্টার, সাধারণ সম্পাদক, Gazipur KG school association, Konabari metro থানা। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষার্থীরাই জাতির ভবিষ্যৎ, তাদের মেধা বিকাশ ও নৈতিক শিক্ষার দীক্ষায় সমাজকে আলোকিত করতে হবে। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সম্মাননা ও সনদ তুলে দেওয়া হয়, যা অনুষ্ঠান স্থলে উপস্থিত অভিভাবক ও শিক্ষক সমাজের মধ্যে উৎসাহের সৃষ্টি করে। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া পরিচালনা করা হয়।